Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? রাসেল আছি আপনাদের সাথে। তো থাকবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আপনাদের জন্য একটি ছোট্ট পান্তা ভাতের মতো একটি আজকে টিপস নিয়ে আসছি। সেটি হলো যে আপনারা আপনাদের কম্পিউটারে কিভাবে স্ক্রিন রের্কোড করবেন, স্ক্রিন রের্কোড করে আপনারা কিভাবে ভিডিও আপলোড করবেন। তো আপলোড করাটা আমি আপাতত আজকে দেখাবো না, আপলোড করাটা অন্য টিউটোরিয়ালে আমি দেখিয়েছি অবশ্য। তো আজকে শুধু দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ক্যামটাশিয়া স্টুডিওর মাধ্যমে আপনাদের কম্পিউটার স্ক্রিন রেকর্ডটা করতে পারবেন সেটা। তো চলুন আমরা ক্যামটাশিয়া স্টুডিওটা ওপেন করি। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেস আসলে আপনারা দেখবেন যে এই যে বামে কর্নারে একদম উপরে সুন্দরভাবে লেখা আছে রেকর্ড the screen, এটি লেখা থাকে। তারপর ওপেন করে অনেকেই বুঝতে পারে না যে আসলে কোত্থেকে আমরা স্ক্রিন রেকর্ড করব। তো সেজন্য আমি এই ছোট্ট একটি টিউটোরিয়াল আপনাদের সাথে বা সামনে নিয়ে আসলাম। তো এখান থেকে আপনারা screen record the screen এখানে ক্লিক করার পরে দেখবেন রেকর্ড অলরেডি শুরু হয়ে যাবে। তো তারপরে আপনার এরকম আসবে, এই যেখানে ক্লিক করে দেখেন আপনার রেকর্ড হচ্ছে। আমি যে সরাসরি রেকর্ডটা করতেছি, ডাবল রেকর্ড করা যাবে না, সেজন্য আপনাদের এটা দেখালাম। তো এই যে দেখুন 1 মিনিট 2 সেকেন্ড চলতেছে। তারপরে এখানে যে আমি কথা বলতেছি, যে এই যে ভয়েসটা, এদিকে ভয়েসটা আপনার এই যে আপ ডাউন করতেছে, যে আমি কথা বলতেছি, এটা আসলে স্ক্রিন রেকর্ড হচ্ছে। এখন আপনি যেখানে যাবেন, এই ধরেন আমি এখানে যাব, এটি দেখবেন মানে আমি যা যা করব আসলে যে আমি মাউস কারসারটা যেদিকে নিচ্ছি সেখানেই আসলে চলে যাবে। তো যাই হোক, এভাবে আপনারা একটা স্ক্রিন রেকর্ড করবেন। তো আর এটি স্টপ করতে হলে এই যে এখানে দেখবেন যে সরাসরি স্টপ লেখা আছে, হ্যাঁ স্টপে ক্লিক করলে স্টপ হয়ে যাবে। ডিলিট লেখা আছে, ডিলিটে ক্লিক করলে আপনার ডিলিট হয়ে যাবে। আর পোস্টে ক্লিক করলে তো তারপরে আপনারা এখানে দেখবেন যে ভয়েসটা আপ ডাউন করতেছে। তারপরে এখানে ডিলিটে ক্লিক করলে অবশ্যই ডিলিট হয়ে যাবে। আর পোস্টে ক্লিক করলে এখান থেকে রেকর্ড বন্ধ হয়ে যাবে, আর রেকর্ড হবে না। তো তারপরে এখান থেকে স্টপ করবেন, স্টপ করলে দেখবেন যে আপনার প্রোডাক্ট নামে একটি অপশন আসবে। আমি যদি এখানে স্টপ করে দিই তাহলে আমার রেকর্ডটা বন্ধ হয়ে যাবে, আর রেকর্ড হবে না, সেজন্য আমি স্টপ করলাম না। তো এখানে আপনারা স্টপ করবেন, স্টপ করার পরে দেখবেন যে সেভ করার জন্য প্রোডাক্ট লেখা আছে, ওখানে এখানে তিনটা অপশন দেখা যাবে প্রোডাক্ট। ওই প্রোডাক্টে ক্লিক করলে আপনাদের সেভ অপশন আপনাদের সামনে আসবে, আপনার ইচ্ছা মতো নেম দিয়ে আপনারা সেভ করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আর এরকম আরও টিউটোরিয়াল পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই like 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 দিবেন একটা, আর কমেন্ট অবশ্যই জানাবেন ভিডিও আমার কেমন লাগে, আমি কি আর উন্নত করতে হবে নাকি আমার ভিডিও, নাকি এরকম থাকলে চলবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।